রোগীরা অনেক সময় আমাদেরকে বলে যে আমার যে অন্ডকোষে ব্যথা করছে সেটার কারণ কি, বা এটা আমি কিভাবে রোগ নির্ণয়টা করব, আমি কিভাবে এটা কনফার্ম করব। তো আসলে অন্ডকোষে ব্যথা কিন্তু কারণগুলো আমরা অনেকগুলো কারণ বলেছি। তো এক্ষেত্রে যেটা বললাম যে প্রদাহ যদি হয় সেক্ষেত্রে ব্যথার সাথে সাথে আমরা অন্যান্য কিছু আরো কিছু সিমটম উপসর্গ খুঁজবো, যেমন তার প্রস্রাব জ্বালাপোড়া করতে পারে, প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে, তলপেটে ব্যথা করতে পারে, জ্বর হতে পারে, আবার অন্ডকোষ লালচে সাথে সাথে ফুলে যেতে পারে এবং অন্ডকোষে ব্যথা, তীব্র ব্যথার সাথে সাথে যদি তার সিমটম কিছু সিস্টেমিক সিমটম যেমন তীব্র জ্বর, বমির ভাব এবং হচ্ছে তার ভালো না লাগা এবং গলা এবং গলা ফুলে যায়, যদি মামস কারো হয়, মামস দিয়ে অর্কাইটিস তার গলা ফুলে যেতে পারে। আর যে টর্শন টেস্টিস যেটা, সেটা সাধারণত সাত আট বছর সাত আট বছরের বাচ্চাদের ক্ষেত্রে যেটা টর্শন বা ঘূর্ণন যদি হয় অন্ডকোষের, এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ সমস্যা এবং খুব দ্রুত এক্ষেত্রে কিন্তু অনেক সময়ই, এবং এক্ষেত্রে অন্ডকোষে যদি আমরা উঁচু করি সেক্ষেত্রে ব্যথা আরো বাড়ে, একে বলে প্রেন্স সাইড। আর যদি এপিডাইমো অর্কাইটিস বা প্রদাহ হয় তাহলে অন্ডকোষ উঁচু করলে ব্যথা কমে। তো এই দুটার মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারি যে কি ঘূর্ণন জনিত সমস্যা নাকি অন্ডকোষের প্রদাহ। যদি ঘূর্ণনজনিত সমস্যা চিন্তা করি সেক্ষেত্রে সরাসরি রোগীকে অপারেশনের জন্য সাজেস্ট করাটাই উত্তম, কারণ ছয় থেকে আট ঘন্টার মধ্যে যদি অপারেশন করতে না পারি, আমরা যদি ডিলে হয় সেক্ষেত্রে অন্ডকোষ পচে যেতে পারে। সেক্ষেত্রে পরীক্ষা নিরীক্ষা তো অবশ্যই করা দরকার, কিন্তু এক্ষেত্রে আমরা সরাসরি অপারেশন করারও ইন্ডিকেশন আছে। এবং অনেক সময় অন্ডকোষের উপাঙ্গেও প্যাচ লাগতে পারে, সেক্ষেত্রে আমাদের অন্ডকোষের টিউমারের কারণে যদি হয়, এসব কারণে আমরা অন্যান্য আমরা টিউমার যদি কারো হয় সেক্ষেত্রে আমাদের পেটের মধ্যে আরো কোনো চাকা থাকতে পারে, লিম্ফ নোড বড় থাকতে পারে। তো এই ক্ষেত্রে আমাদের পরীক্ষা নিরীক্ষার ভিতরে আমরা প্রস্রাব পরীক্ষা করতে পারি, ইউরিন এক্সামিনেশন, আলট্রাসোনোগ্রাম করব, কালার ডপলার স্টাডি রাখতে পারে, তারপরে পেটের আলট্রাসোনোগ্রাম করতে পারি, আমরা অন্ডকোষের আলট্রাসোনোগ্রাম করব, এগুলো করে আমরা রোগ নির্ণয় করতে পারি। আর যদি আমরা এটার কারণে যদি চিকিৎসা করতে দেরি হয় তাহলে স্থায়ী ক্ষতি হতে পারে, যে অন্ডকোষ পচে যেতে পারে, অন্ডকোষ শুক্র শুক্র তৈরি করার ক্ষমতা কমে যেতে পারে বা স্থায়ীভাবে শুক্র তৈরি করার ক্ষমতা নষ্ট হয়ে যেতে পারে এবং সমস্ত শরীরে সংক্রমণ ছড়িয়ে পড়তে পারে। তদুপরি অন্ডকোষ ফেলে দেওয়া লাগতে পারে। কাজে এক্ষেত্রে সঠিক শারীরিক পরীক্ষা, তাকে হিস্ট্রি নেওয়া এবং ল্যাবরেটরি পরীক্ষা করে দ্রুত ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা করতে হবে। এবং এক্ষেত্রে খুব ছোট কারণ থেকে শুরু করে, এবং যেমন কারো যদি সাইকেল চালায় বা কেউ যদি যদি কোনো ভারী কাজ করে সেক্ষেত্রেও হতে পারে। কাজে কারণ জেনে এবং সে অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের সচেষ্ট হতে হবে।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা প্রচলিত আছে। এই থ্রি ডি কি? এই থ্রি ডি হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছে আমরা।